আজকের রেসিপি sorsha pabda. খুব সহজে কম উপকরণ দিয়ে কিভাবে sorsha pabda বানাতে হয়, চলুন সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই নিয়েছি pabda মাছ। pabda মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ আর দেব সর্ষের তেল। লবণ, হলুদ আর তেল খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে 10 মিনিট রেখে দেব। তারপর একটা বাটিতে নিয়েছি 1 চামচ পোস্ত আর নিয়েছি চাল মগজ 1 চামচ, নিয়েছি কালো সর্ষে 2 চামচ। কড়াইয়ে তেল ভালো করে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। তারপর একে একে সব মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, অল্প ভেজে নিলেই হবে। মাছ ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত আর চাল মগজের পেস্ট। তারপর দেব হলুদ, দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি লবণ। দিয়ে সবকটা উপকরণ একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালো করে সবকটা উপকরণ কষানো হয়ে গেছে।
এরপর বেটে রাখা সর্ষে দিয়ে দেব। সর্ষেটা দিয়ে মশলার সাথে 2 সেকেন্ড মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব জল। সর্ষে দিয়ে বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, বেশিক্ষণ ভাজলে সর্ষেটা পুড়ে যাবে আর তরকারিটা তেতো হয়ে যাবে। জলটা দিয়ে সব কিছু মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার অপেক্ষা করছি। সবকটা পাবদা মাছ তৈরি করে রাখা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট ফুটে উঠেছে, গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসছে। এরপর আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে। তারপর দেব কাঁচা সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। একদম রেডি sorshe pabda. গরম গরম পরিবেশন করব।